আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি সকালবেলা হাঁটতে হাঁটতে আমার এক ছাত্র আনোয়ার নামে আমার এক ছাত্রর এই টমেটো জমিতে উপস্থিত হয়েছি।
জি, আসসালাম
তার টমেটো জমিটা আমরা দেখাবো। সে খুব সুন্দরভাবে টমেটো ফলন করেছে। সে তার কাছ থেকে তার কাছ থেকে জানতে পারছি সে অনেক লাভবান হবে। খরচ বাদ দিয়েও সে যে যে জমি করছে, যে টমেটো সহ আরও বিভিন্ন যে জমি করছে, সেই জমিতে আড়াই লাখ টাকা লাভবান হবে। এবং সে রচ্ছে ধানের রচ্ছে ধানও করেছে, রচ্ছে ধানও সে অনেক লাভবান লাভবান হবে। এই অনেক সম্ভবত সে বলছে প্রায় তিন চার লাখ টাকা রচ্ছে ধানের মধ্যে তার উৎপন্ন। এখন আমি তার কাছ থেকে সে কীভাবে টমেটো ভালো ফলন ফলায় আমি তার কাছ থেকে শুনবো। আমি আনোয়ারকে অনুরোধ করছি যে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি কৃষি অফিস থেকে প্রশিক্ষণ নিয়ে এই যে টমেটো মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করেছি। এই বছর আমি তিন কের জমিতে টমেটো চাষ করেছি। এর মধ্যে দেড় কের জমি আমি ডাফটিং কলম চারা কলম টমেটো চাষ করেছি। ওইটা ইতিমধ্যে আমি প্রায় তিন লক্ষ টাকার বিক্রি করেছি। তারপর এটা নতুন চারা আমার মালচিং পদ্ধতিতে চাষ করেছি। মালচিং পদ্ধতিতে চাষ করলে লেবার খরচ কম এবং ভাইরাস কম হয়। এই বছর টমেটো ফলন আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে, বাম্পার ফলন হয়েছে। আমি আশা করতেছি এই জমি থেকেই আমার তিন লক্ষ টাকার টমেটো বিক্রি হবে আমি আশা করতেছি। ফুল এবং টমেটো প্রচুর পরিমাণে আছে। এটা আমি চৈত্র মাস পর্যন্ত বিক্রি করতে পারবো আশা করতেছি আর কি। তারপরে আবার টমেটোর পরে আমি এই জমিতে আবার শসা দিব এটাতেই।
আচ্ছা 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 হুম, এটা তো তোমার না?
জি জি জি, এটা পুরাটাই।
হুম হুম
এটা আমার এই যে এর সামনে কবি ক্ষেত আছে প্রায় এক একর, এক একরের উপরে।
হুম
এটা আমার
কপি কত কেমন ফলন হয়েছে?
কবি। আমি আসলে ওই কবি জমিতে এই ধানের চারা রোপণ করেছিলাম, জ্বালা জ্বালা বিক্রির পরে জমিটা পতিত পড়ে থাকবো, তো ভাবলাম যে কবি দিই।
হুম হুম হুম
কবিতে তেমন খরচ নাই, শুধু চারার আর লেবারই খরচ। আর এই বছর কপি একটু দাম কম, তারপর আশা করি আমার খরচ বাদে খরচ বাদে আমার দেড় লক্ষ টাকা লাভ হবে কপিতে।
এদিকে চাইও। কপিতে?
হ্যাঁ, কপিতে এই বছরে দাম কম।
ফুলকপি?
জি, ফুলকপি আমি পাইকারি ফুলকপি পনেরো টাকা কেজি, তাহলে ছয়শো টাকা মন বিক্রি করতেছি। ইতিমধ্যে আমি দুই দিনে প্রায় একশো বিশ মন কপি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে আমি তো পাইকারি বিক্রি করি, দুই দিনে একশো বিশ মন কপি বিক্রি করছি।
হুম হুম হুম। খুব সুন্দর টমেটো জমি তার, খুব ফলন হয়েছে, প্রচুর টমেটো আছে তার গাছগুলোতে, প্রচুর টমেটো আছে। সে আমাকে দেখাচ্ছে, তার জমি জমিটি ঘুরে ঘুরে দেখাচ্ছে এবং সে কথাও বলছে। হুম। এখন তুমি আহ, অন্যান্য কৃষকদের উদ্দেশ্যে কিভাবে এ- এগুলো ফলন করো একটু একটু বলো কিভাবে।
আমি মনে করি যারা শিক্ষিত বেকার যুবক আছে এরা বাংলাদেশের এই মুহূর্তে কৃষিতে মানে প্রচুর লাভের ইয়ে আছে। তো শিক্ষিত যারা বেকার যুবক, আমার মনে হয় যে অযথা ঘোরাঘুরি না করে কিন্তু এক ক্ষেত দুই ক্ষেত জমি যে কোনো ফসল যদি করে অ- অথবা কৃষি অফিসের পরামর্শ নিয়ে এখন অনেক এই শিক্ষিত যুবকই কৃষি করতেছে এবং লাভবান হচ্ছে। এই বছর এই বছর আমার জানা মতে কয়েকজন এই যুবক, শিক্ষিত যুবক বলতে কৃষি করছে এবং প্রচুর লাভবান হয়েছে। অনেকে প্রায় দশ লাখ পনেরো লাখ টাকা এই বছরই লাভ করছে এতে কৃষিতে। তো আমার ইয়ে থাকবো, মানে বেকার না থেকে কোনো একটা কিছু করলে দেশের উপকার।
হুম, পাতাকপি।
আর এখন এখন এই যে আমরা দেখছি যে পাঁচ সাত বছর আগেও বানিয়াচুঙ্গে অনেক এই সবজি আমদানি হইতো, এখন বানিয়াচুং থেকে সবজি রপ্তানি হয়।
হুম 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 ঠিক।
এই যে স্যার, এটা আমার কপি ক্ষেত, কপি, যে ফুলকপি ক্ষেত।
হুম হুম ফুলকপি ক্ষেত। হুম।
আমি কয়েকদিন ধরে যে ফুলকপি ফুলকপি কাটতেছি, কিন্তু ফুলকপিও ফলন ভালো হয়েছে, কিন্তু লাভটা এবছর কম, ফুলকপি দাম কমে গেছিল। তারপরও আমার এই জমি থেকে প্রায় আশা করি দুই লক্ষ টাকা লাভ হবে। বিক্রি শুরু করছি, আশা করি দুই লক্ষ টাকা লাভ হবে আমার।
তার জমিতে সুন্দর।
এটা আবার এটা আবার এই যে আমি সপ্তাহ দিন পরে ওইটার মধ্যে আবার শশা দিব।
হুম
চার কের জমি আছে, দুই কের শশা আর দুই কের ঢেঁড়স দিব, ভেন্ডি, ভেন্ডি যেটা কয়, দুই কের দিব আর কি।
হুম আচ্ছা।
তো কৃষি করলে এক বছরে একটা জমি থেকে তিনটে চারটা ফসল নেওয়া যায়।
এই যে এগুলা মানে খাটার উপযোগী, এগুলা সবই খাটার উপযোগী।
হুম
আমি আজকেই আজকেই প্রায় ত্রিশ চল্লিশ মনের মতো হারভেস্ট করছি। আগামীকালকে ও আবার করবো, মানে প্রতিদিনই শেষ হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন।
হুম
এটার মধ্যে আমার দশ হাজার পিস ফুলকপির চারা আছে, দশ হাজার পিস।
হুম
স্যার বিজি বলতে ফুলকপিতে তো পানি থাকে পাতাতে।
হুম হুম আচ্ছা, অসুবিধা নেই, আচ্ছা, অসুবিধা নেই, সমস্যা নেই।
আমরা অবশ্য রেইনকোট লাগাইয়া কাজ করি।
হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, অসুবিধা নেই।
যে আমার লেবার ফেবার আছে, এরা নাস্তা করতে গেছে আর কি।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে। হুম।
এদিকে আবার আমার ধান ক্ষেত আছে স্যার, ওই পাশেই কুয়াশা দেখা যায় না, হ্যাঁ ওই লেবারে কাজ করতেছে, পাশেই ধান ক্ষেত, ওখানে ওই কাজ করতেছে।
ধান ক্ষেত না? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আমরা এই মাত্র ইয়ে উঠাইলাম, উঠে এখন
হুম, ঠিক আছে।
স্যার ভিডিও শেষ হইলে আচ্ছা আপনারা কপি কাইটে দেই স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শেষ করে ভিডিওটা নিলে আবার বেশি লম্বা হইলে হয়ে যাবো, হ্যাঁ, দাঁড়ানো হইতো না।
আরে জি জি
ঠিক আছে, আমি আনোয়ারকে অশেষ ধন্যবাদ, তার কাছ থেকে কৃষি সম্পর্কে অনেক জানতে পারলাম। সে এ টমেটো উৎপন্ন করেছে, এ ফুলকপি উৎপন্ন করেছে, তারপরে সে ধান জমি উৎপন্ন করেছে,
মরিচ মরিচ ক্ষেত আছে।
তার তার মরিচ ক্ষেত আছে। এইভাবে যদি অন্যান্য কৃষক ভাইয়েরাও যদি এভাবে উৎপাদন করে, শাকসবজি সহ ধান ইত্যাদি উৎপাদন করে, তে বাংলাদেশ উন্নত হবে আশা করি। একসময় তার কাছে শুনলাম, জানলাম যে একসময় বানিয়াচং শাকসবজি আমদানি করা হতো, এখন এখন বানিয়াচং থেকে শাকসবজি শাকসবজি রপ্তানি করা হয়। এটা একটা সুখবর তার কাছ থেকে শুনলাম। আনোয়ারকে অশেষ ধন্যবাদ তার এই কাছ থেকে মূল্যবান তথ্য জানার জন্য, এবং তাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে সে এইভাবে সুন্দরভাবে কৃষি উৎপাদন করেছে, শাকসবজি উৎপাদন করেছে। আমি আনোয়ারের ভবিষ্যতে মহান আল্লাহর কাছে তার উত্তরোত্তর উন্নতি কামনা করে আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।